ربنا فاغفر لنا ذنوبنا وذنوب والدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরা জীবনের তামাম গুনারে মাফ ফরমাও। আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সীমা আছে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নাই রে দয়াল। আয় আল্লাহ, আমরা জীবনের গুনার বাইলা সাইয়া মদিনার সোনার চান্দর বাসাই আমরা দুয়ারে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আমরা খারলা কোন গা ডক্টর আপনি বুধবার ছুটাই দেও, অভাবী হলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হলরে হালাল রোজের সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে তোমার যত বন্ধা বান্ধি হলে সাহায্য সহযোগিতা করছেন কবুল ফরমাও। আয় আল্লাহ, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগান মাফ ফরমাও। আল্লাহ, যেগুলো হায়াত দিয়া শুনলে কায়তে তুই বানান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, খাস করে আমরা মায়ের বাবারে মাফ ফরমাও। আল্লাহ, আমরা অনেক মা নাই, অনেক বাবা নাই, আমরা যারা মায়ের বাবা কবরবাসী আপনি মাওলাই জন্য তোরা। হায় আল্লাহ, আমরা যারা মায়ের বাবা জমিন আসলে হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা রে আওলাদ দিলাই চলে কাউলাল বানাই দেও, ইতার হায়াত বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। আল্লাহ, মুসলমানের বাচ্চাই দেশে বিদেশে আসলে দয়াল, আয় আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আপনি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলে বড় ইজ্জত করলা, সম্মান করলা। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ইজ্জত বানাও। আল্লাহ, যত বেমারি আজারি তামামের বেমার শিফা ফরমাও। আয় আল্লাহ, তোমার কাছে খুঁজি আর রে দয়াল। আল্লাহ, তোমার বন্দার ঘর দাওয়াত খাইলাম, কবুল ফরমাও। তোমার বন্দার বড় আশা, আমি মুসাফির রে দাওয়াত খাওয়াইলে বলে ভালো হইব। আল্লাহ, রাত 2:30টার সময় তোমার বন্দা আমার এখানে খাওয়াই চললে দয়া। আল্লাহ, তোমার বন্দা বান্দিরে জমিন উপবাস কি হলা। ও মাবুদ, তোমার বন্দার মা বাবা জমিন নাই, অন্ধকার কবর, আপনার বন্দার মা বাবার কবর জন্য তোর বাগান বালাই দেও। আয় আল্লাহ, আমার ভাই তোর খায় খারবার রুজি রোজগারে বরকত দান ফরমাও। আয় আল্লাহ, এই জমিনও আমরা স্থায়ী নাই রে দয়া। আল্লাহ, এমন একদিন হইব দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়ে যাওয়া লাগবে রে দয়া। আয় আল্লাহ, আজ তোমার বন্দানের সামনে বইয়া ওয়াজ করিয়া ইলা একদিন হইব মানুষে উঠালো খাবার দি বেড়াইয়া তুই পারে না। ও বাবু, তোমার কাছে খুঁজি আর দয়া আল্লাহ, যত সময় পর্যন্ত মৌতর সামান জোগাড় করতে পারে আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করিল। আয় আল্লাহ, যখন মরণ দিবাই শাহাদতি মরণটা দান করিও। আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ আমরার জুমার দিন আমরার মরণটা দান করিও। আল্লাহ তোমার নবী ফরমায়, মানুষ যদি জুমার দিন মারা যায়, এই জুমার দিনের খাতিরে মানুষের কবরের আযাব বলে মাফ করে দিল। আয় আল্লাহ, যখন মরণ দিবাই আল্লাহ রোজা মাস আমরার মরণটা দান করিও। আল্লাহ যদি রোজা ধরিয়া মরি যায় আল্লাহ আমরা জীবন সার্থক হইব রে দয়া। আয় আল্লাহ, তোমার বন্দা হল বই রইছ আল্লাহ, কিয়ামতের ময়দানও আমরা শরীরের লাগে দুজখর আগুন হারাম করিলাইও। আয় আল্লাহ, পর্দা নিশিন মা বইন হলরে মা ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলরে তোমার হাওলা করলাম কফিল বনি যাও। আয় আল্লাহ, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আল্লাহ আমার সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। ও আল্লাহ, তুমি মৌলায় দেখরাই আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই। আল্লাহ কুলো কুলো সময় বড় বিপদের মাঝে পড়ি রে দয়া। আল্লাহ তোমার কুদরতের কদম ধরিয়া হইয়া তোমার নবীর উসিলায় আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত তামাম তুলে হেফাজত ফরমাও। আল্লাহ আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো বারবার যাওয়ার ক্ষমতা দান ফরমাও। আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাওয়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দি পড়াই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।